আলাইকুম। সরকারি কর্মচারীদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয় 2015 সালে। এরপর আর বেতন বাড়েনি তাদের, অথচ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে। চাকরিজীবীদের দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ায় মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করতে দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের দাবি ছিল মহার্ঘ ভাতার। এরই পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার মহার্ঘ ভাতা নির্ধারণে কমিটি গঠন করে দিয়েছিল। কমিটি বিষয়ে অর্থ বিভাগের জারি করা আদেশে বলা হয়েছিল, সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল 2015 এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ করার জন্য এ কমিটি গঠন করা হয়। কমিটির কার্যপরিধি ছিল মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করা এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করা। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্তকে খুবই যৌক্তিক বলে মন্তব্য করেছেন। তিনি বলেছিলেন, আশেপাশের দেশের চেয়ে বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুবই কম বেতন পান, অমানবিক বেতন দেওয়া হয় তাদের, তাদের মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে, এটা খুবই যৌক্তিক। তো চলুন আমরা তার সেই বক্তব্যগুলো বাস্তবে দেখে আসি।
খুবই কম বেতন পান, খুবই কম। আপনি জাস্ট ইন্ডিয়ার বেতনগুলো নিয়েন, আপনি কম্পেয়ার করে দেখেন 1/3 অলমোস্ট কিছু কিছু ক্ষেত্রে। এইটা তো অমানবিক একটা বেতন দেওয়া হয়, তাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে এবং এটা আমার মনে হয় খুবই যুক্তিযুক্ত।
বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রেস সচিবের এই বক্তব্য প্রকাশিত হয়েছে। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদান করার সিদ্ধান্তটি খুবই যুক্তিযুক্ত বলে তিনি মত প্রকাশ করেছিলেন। এছাড়া জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব মোখলেছুর রহমান তিনি জানান, আগামী 30শে জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তিনি আরও বলেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে অর্থ মন্ত্রণালয়। অর্থাৎ সরকারের ঊর্ধ্বতন পর্যায়ে এই মহার্ঘ ভাতা নিয়ে এতদিন যা কিছু হয়েছে তা আসলে সরকারি কর্মচারীদের জন্য হতাশা আরও বাড়িয়ে দিয়েছে। কারণ সরকারি কর্মচারীরা এই মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্তে সরকারি ঘোষণায় সরকারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তিনি যখন ঘোষণা দিয়েছিলেন যে মহার্ঘ ভাতা দেওয়া হবে, তখন সরকারি কর্মচারীরা খুবই আশা করেছিলেন যে মহার্ঘ ভাতা পেলে তাদের যে বর্তমান অবস্থা তা থেকে কিছুটা উন্নতি হবে জীবনমান। তো অথচ সেই মহার্ঘ ভাতা থেকে সরকারি ঊর্ধ্বতন পর্যায় থেকে যখন স্থগিতের সিদ্ধান্ত আসে তখন সরকারি কর্মচারীরা খুবই হতাশ হয়। এবং আপনারা নিশ্চয়ই দেখছেন যে সরকারি ঊর্ধ্বতন পর্যায়েও এই সরকারি কর্মচারীদের যে দুঃখ দুর্দশা বা বেতন ভাতা এত কম সে বিষয়েও তারা স্বীকার করেছে সরকারের পক্ষ থেকে। অথচ এই মহার্ঘ ভাতা এখনও পর্যন্ত বাস্তবায়ন করা হয়নি। তো সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতা অতি দ্রুত বাস্তবায়ন করা হোক এমনটি প্রত্যাশা। তো মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।